আর আমাদের ফিটা হবে মানে প্রতি ক্লাবে।
এখানে উপস্থিত আছেন আমাদের চেস অ্যাসোসিয়েশনের আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আমাদের প্রশান্ত কুণ্ডু মহাশয়, এবং উনি আমাদের ন্যাশনাল সেক্রেটারিও বটে চেসের। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমাদের মিঠুন দেবনাথ মহাশয়, জেনারেল সেক্রেটারি, এবং আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আমাদের প্রবীর রায় মহাশয় উপস্থিত আছেন। এবং এখানে আমাদের স্থানীয় স্বামী বিবেকানন্দ ক্লাবের উনি সভাপতি এখানে কমল দেব মহাশয় উপস্থিত আছেন, এবং অন্যান্য যারা ক্লাবের থেকে বিভিন্ন প্রতিনিধিরা এখানে এসেছেন তারাও এখানে উপস্থিত আছেন। যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন সবাই, টিভি মিডিয়া সবাইকে আমার এটিসিএ ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আমার স্বাগত। আমরা জেনে খুশি হবেন, আমরা ত্রিপুরা সুপার ডিভিশন চেস লিগ 31 জানুয়ারি এবং 2 ফেব্রুয়ারি 2026 আমরা করতে যাচ্ছি। যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যারা ক্লাবগুলো আছে, এমনকি আমরা ত্রিপুরা রাজ্যের বাইরে যারা আছে তাদেরকেও আমরা আবেদন জানাবো যেন আমাদের এই যে ক্লাব লিগ হবে সেই ক্লাব লিগে যেন তারা অংশগ্রহণ করে। তো সেখানে আমরা প্রাইজ মানি হিসেবে প্রথম প্রাইজ আমরা 20,000 টাকা রেখেছি, দ্বিতীয় প্রাইজ 15,000 টাকা এবং তৃতীয় 10,000 টাকা। এবং পাশাপাশি যারা বোর্ড প্রাইজ থাকবে তাদেরকেও আমরা ট্রফির ব্যবস্থা আমরা করব। ত্রিপুরা সুপার ডিভিশন লিগের থেকে আমরা 10 জন টিমকে আমরা উঠাবো এবং সেখান থেকে আবার তাদের মধ্যে একটা premier league, super premier league হবে কিছুদিন পরেই, সেটা ডেট আমরা নির্ধারণ করিনি। সেখান থেকে আবার 10টি টিম এখানে খেলবে, সেখান থেকে 10টার থেকে 8টা টিম পরবর্তী মানে পরের বছরের জন্য থাকবে, 2টা টিম নিচে নেমে যাবে আবার। তো এইভাবে একটা লিগ ভিত্তিক আমরা চেসকে এগিয়ে নেওয়ার জন্য, চেসকে আমরা ত্রিপুরা রাজ্যে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। তাই আমাদের আশা ত্রিপুরা রাজ্যের প্রচুর সংখ্যক ক্লাব আমাদের এখানে উপস্থিত হবে। আমরা ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা স্কুল লেভেল আমরা খেলেছি, আমরা স্কুল লেভেলের থেকে আমরা 52টা টিম আমাদের মধ্যে কিন্তু অংশগ্রহণ করেছিল, 52টা স্কুল আমাদের মধ্যে খেলতে এসেছিল। তা আমাদেরও আশা প্রায় 70 থেকে 80টা ক্লাব আমাদের এই ক্লাব লিগে, চেস ক্লাব লিগে অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই অনেক ক্লাব আমাদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে, তো আমরাও তাদেরকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছি। তো আপনাদের মাধ্যমে সব ক্লাবদের আমরা যাচ্ছি, ত্রিপুরাতে প্রথম আমরা যে ক্লাব লিগ করতে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রথম আসাম গত 2 মাস আগে হয়েছিল এবং গত মাসে উড়িষ্যাতে হয়েছে। আমরা তৃতীয়, ভারতবর্ষের কোনো একটা রাজ্য তৃতীয় আমরা চেস লিগ করতে যাচ্ছি এবং ত্রিপুরাতে এবার প্রথম।
আর আমাদের এন্ট্রি ফিটা হবে 2000, মানে প্রতি।
এখানে উপস্থিত আছেন আমাদের চেস অ্যাসোসিয়েশনের আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আমাদের প্রশান্ত কুণ্ডু মহাশয় এবং উনি আমাদের ন্যাশনাল সেক্রেটারিও বটে চেসের, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি সভাপতি এখানে কমল দেব মহাশয়। এমনি লাইট বেশি। যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন সবাই, টিভি মিডিয়া সবাই, আমার এটিসিএ ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আমার স্বাগত। আমরা জেনে খুশি হবেন, আমরা ত্রিপুরা সুপার ডিভিশন চেস লিগ 31 জানুয়ারি এবং 2 ফেব্রুয়ারি 2026 আমরা করতে যাচ্ছি। যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যারা ক্লাবগুলো আছে, এমনকি আমরা ত্রিপুরা রাজ্যের বাইরে যারা আছে তাদেরকেও আমরা আবেদন জানাবো যেন আমাদের এই যে ক্লাব লিগ হবে সেই ক্লাব লিগে যেন তারা অংশগ্রহণ করে। তো সেখানে আমরা প্রাইজ মানি হিসেবে প্রথম প্রাইজ আমরা 20,000 টাকা রেখেছি, দ্বিতীয়।